একের পর এক কঙ্কাল চুরির ঘটনা, মিলছে না কোনো সুরাহা। দু একজন গ্রেপ্তার হলেও চুরি যাওয়া কঙ্কালগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্প্রতি গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে চুরি হয়েছে তিনটি কঙ্কাল। এ ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুজন। কয়েকদিনের ব্যবধানেই ভোলায় পারিবারিক কবরস্থান থেকে চুরি হলো দুই নারীর মরদেহ। এমন ঘটনায় স্তব্ধ স্বজনরা।
যেন দ্বিতীয় দফায় মেয়েকে হারালেন বৃদ্ধা মা মনোয়ারা বেগম। মেয়ের মৃত্যু শোক কাটেনি এখনও, এর মাঝেই কবর থেকে চুরি হলো মরদেহ।
তোমরা কি জানো বাবা,
গেল বছর ক্যান্সারে মারা যান তিন সন্তানের জননী হাজেরা বিবি। ভোলার দৌলতখানে শতবর্ষী পারিবারিক কবরস্থানে বাবার পাশে দাফন করা হয় তাকে। বছরখানেক আগে মারা যাওয়া শাহনাজ বেগমের কবরও ছিল পাশে। কবরস্থান থেকে গায়েব দুই নারীর কঙ্কাল, খোঁড়া হয়েছিল আরও তিনটি। এমন ঘটনায় হতবাক স্থানীয়রা।
বাবা, তোমরা কি গো বাবা, আমি খুঁজে পাই গেছি রে, খাওয়াইছি রে বাবা। আমার তিন নানা ধুইয়া আছে গেছে বাবা ধুইয়া।
রাত্রে কারা জানি কবর খুইরা কাকির দেহ নিয়ে গেছে। আমরা এটার কঠিন বিচার চাই।
ফার্স্ট দেখলাম যে আমাকে দৌলতকে ঘটনা এই ঘটছে যে লাশ রাত্রে আধারে চুরি করে লইয়া যায়।
যারা এই কবরস্থান থেকে লাশ নিছে তাদেরকে ধরে এই আইনের আওতায় এনে কঠিন শাস্তি দেওয়া হোক।
কঙ্কাল চুরির ঘটনার খবর মাঝে মধ্যেই আসে গণমাধ্যমে। স্থানীয়রা বলছেন, দেশজুড়ে একাধিক চক্র জড়িত। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় দুই একজন ধরা পড়লেও মূল হোতারা থেকে যায় আড়ালে। এমনকি উদ্ধার করাও যায় না চুরি যাওয়া কঙ্কালগুলো। এই যেমন চার ফেব্রুয়ারি গোপালগঞ্জের কোটালীপাড়ায় কবরস্থান থেকে তিনটি কঙ্কাল চুরির রহস্য উদ্ঘাটন হয়নি এখনও। তবে পুলিশ বলছে, চোর চক্রকে ধরতে সচেষ্ট তারা।
স্থানীয় লোকের সন্দেহে দুজন লোককে আটক করা হয়েছে এবং তাদেরকে আমরা অলরেডি বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি এবং সাত দিনের রিমান্ডের আবেদন করেছি। আগামী তেরো তারিখে রিমান্ড শুনানির দিন ধার্য আছে। আমরা আশা করছি এই ঘটনার মূল অপরাধী যারা, তাদেরকে আমরা শনাক্তপূর্বক গ্রেপ্তার করতে সক্ষম হব।
অফিসার ফোর্স সেখানে গিয়ে তাদের তদন্ত অব্যাহত রেখেছে। ভুক্তভোগী পরিবার থেকে থানায় এখনও পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করে নাই। অভিযোগ পাওয়া সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কঙ্কাল চুরির মতো ঘটনা ঠেকাতে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর দিকে নয়, স্থানীয়দেরও চোখ কান খোলা রাখার তাগিদ সচেতন মহলের। Sabrina Liza, Jamuna news.